পিহুর জন্য আজকে ড্রাই ফ্রুটস কিনে আনলাম। আজ সকাল থেকেই purulia র আকাশ বেশ মেঘলা করে আছে, কারণ গতকাল মানে মঙ্গলবার ভালোই বৃষ্টি হয়েছে purulia য়, তার জন্য একটু ওয়েদারটা বেশ ঠান্ডা আছে। তো দেখা যাক কতটা কতক্ষণ এই মেঘলা আকাশ থাকে, নাহলে তো আবার সেই purulia র প্রচণ্ড গরম। Good morning friends, welcome back to new vlog. আজকে আটই মে, বাংলাতে হচ্ছে পঁচিশে বৈশাখ, বুধবার। তো আজকে পঁচিশে বৈশাখ যেহেতু রবীন্দ্রনাথের জন্মদিন, তো তার জন্য আজকে আমাদের অফিসের ছুটির দিন। আর ছুটির দিন মানে পিউর সাথে একটু বেশি দুষ্টুমি। পিউ আমাদেরকে কিছুতেই ছাড়বে না, মাকেও কিছুতে সকাল থেকে ছাড়ছে না, আমাকেও কিছুতে ছাড়বে না। আর মায়ের সাথে সকাল থেকে শুধু ওর দুষ্টুমি চলেই যাচ্ছে, কিছুতেই কিছু খেতে যায়নি, একটা কিছু সকালে খায়নি।
চকলেট খেলো কি?
যা যা দিয়েছিল, মুড়ি দিয়েছিল, কাজু বাদাম দিয়েছিল, যাই দিয়েছে কিচ্ছু খেতে যায়নি। আর এবারে যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছে purulia য়, তো ভালোই সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছে, তো তার জন্য আজকে ওয়েদারটাও খুব একটা মেঘলা আছে আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। তো তার জন্য পিউকে নিয়ে এখন যাবো বাইরে খেলতে। আর মা ওকে একটা চকলেট দিতেই ও একদম সাথে সাথে নিয়ে নিয়েছে, চকলেট খাবে খাবে অনেকক্ষণ ধরে বলছে। আর চান করছিল না কিছুতে, বললো চকলেট দেবো, তারপর চান করলো। আর তাই তখন থেকে আমার কাছে খুঁজে যাচ্ছে চকলেট কই, চকলেট খাবো চকলেট খাবো। আমি বুঝতেই পারছিলাম না কোথায় চকলেটটা আছে, কিন্তু মা দিয়ে গেছিলো চকলেটটা। তো একদম চকলেট পেয়ে খুব খুশি। এবার একটু বাইরে যাব, যদিও রোদটা আস্তে আস্তে দিচ্ছে একটু, তবুও যে প্রচণ্ড গরম ছিল purulia, সেই গরমটার থেকে অনেকটা স্বস্তি মিলেছে। এখন মোটামুটি temperature twenty eight thirty ডিগ্রির মতো আছে। আর আকাশটা যেহেতু মেঘলা করে রেখেছে, তাই ততটা আর গরমটা নেই। কিন্তু এই গরম ঠান্ডার জন্য পিওর অলরেডি আবার ঠান্ডা লেগেছে, নাক দিয়ে সর্দি ঝরছে।
খাবে না? কি হয়েছে? খাও, খাচ্ছ, খাও যে তুমি। কি হয়েছে আজকে?
হ্যাঁ, মা দিচ্ছে, তো ও খেতে, ও আসলে বল খেলতে যাবে, তার জন্য আমি চকলেটটা খেতে চাইছে না, ও যাবে বল খেলতে। কালকে রাতেও মোটামুটি একটা বেজে গেছে তখনও বল খেলছে, তখনও ঘুম হবে না ও।
ঠিক আছে, পরে খাবে।
তারপর আমি এসে ঘুম পাড়ালাম, তারপর ঘুমোলো। আর এখন সকালবেলায় আবার বাইরে যাবে খেলতে। সবাই বেরিয়েছে দেখছেন, সব বাচ্চারা যারা কোয়ার্টারে আছে সবাই বেরিয়েছে বাইরে খেলতে। আমরাও যাবো এবার। হ্যাঁ, ও যাবে বাইরে,
বেশি রোদে ঘোরা যাবে না পিহু, বেশি রোদে ঘোরা যাবে না, ঠান্ডা লেগে যাবে। এই বেশি রোদে ঘোরা যাবে না, ঠিক আছে?
চলো একটু ঘুরে চলে আসি,
এসে জামা চেঞ্জ করতে হবে।
চলো। পিহু এখন আস্তে আস্তে বড় হচ্ছে যেহেতু, তাই ওকে গ্লাসে আস্তে আস্তে শেখানো হচ্ছে জল খাওয়ানো। আর পিহু যেহেতু নতুন নতুন জল <clears throat> খাচ্ছে গ্লাসে, তাই ওর খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে, তাই নিজেই চলে আসে খেতে। কিন্তু ওই দুষ্টুমি করে, খেতে খেতে গায়ে ফেলবে, পুরোটা গায়ে উল্টাবে।
এটা রাখতে হবে না,
পিহু যেহেতু বাইরে যাবে, ওর একটা যে ঘরের জামা পরেছিল সেটা পরবে না, মাকে বললো আবার জামা চেঞ্জ করে দাও, তার জন্য দীপ আবার পিহুকে একটা নতুন জামা পরাচ্ছে, তারপর বাইরে যাবে। কিন্তু রোদটা যদিও আস্তে আস্তে দিচ্ছে, তাই বেশিক্ষণ নিয়ে রাখতে পারবো না।
একটুক্ষণ ঘুরে চলে আসবে। হ্যাঁ, বেশি ঘুরে যাবে না।
হ্যাঁ একটুক্ষণ ঘুরে চলে চলো।
না এখন টিপ পড়বে না, বিকেলে টিপ পড়তে হবে, বিকেলে টিপ।
এখন না, এখন জাস্ট আমরা ঘুরতে যাবো এখন, এটা সকালবেলা।
না একটু জলটা খাও,
ও বলছে টিপ কই, টিপ পরবে। প্রত্যেকদিন দীপ ওকে বিকালবেলা যখন নিয়ে যায় টিপ পরেই নিয়ে যায়। চলো বলটা কই, চলো বলো আমরা খেলতে যাবো বাইরে।
দাঁড়া টিপ পরিয়ে দিই। ও টিপ তো নেই।
পিহু জানে কোথায় টিপ আছে, দীপ জানে না।
হুম, হামি দাও, হামি দাও।
হ্যাঁ আমি খেয়ে নিচ্ছে, চলো। আমি যেহেতু পিহুকে নিয়ে বেরিয়েছি তাই একটু স্লিপারে চাপাবো এখন, নাহলে তো স্লিপারে চাপানো হয় না। আর তাই পিহু নিজেই স্লিপার বলতে স্লিপারের দিকে যাচ্ছে। চলো। স্লিপারে পিহুকে নিয়ে চাপাতে গেছিলাম, কিন্তু আর যেহেতু রোদ তাই, আর এটা যেহেতু লোহার তাই প্রচণ্ড গরম ছিল, তাই নিজেই বলছে গরম, দিয়ে নেমে গেল নিজে। এখন বল নিয়ে এখানে কিছুক্ষণ খেলবো। সকাল দিকে বেশ মেঘলা আকাশটা করে রেখেছিল, কিন্তু এখন ঘড়িতে বাজছে বারোটা, আর বেলা বাড়ার সাথে সাথেই আস্তে আস্তে রোদ দিতে শুরু করেছে, আর গরমটাও বেশ বাড়ছে আস্তে আস্তে। কিন্তু একটা সুইফট ওয়েদার আছে, মানে ঘাম দিচ্ছে, তাই মনে হচ্ছে আজকে বিকেলেও বৃষ্টিপাত হবে। আর বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব কোয়ার্টারে সবাই বেরিয়ে গেছে খেলতে, নাহলে তো এই পুরুলিয়ার প্রচণ্ড গরমে মে মাসে কেউ বেরোতেই পারে না, বাইরে একদম সব ফাঁকা থাকে। আর পিহুকেও তাই ওই জন্যেই নিয়ে বেরিয়েছি একটু, যেহেতু গাছের ছাওয়াটা আছে আমাদের, এই গাছের ছায়া একটু খেলাধুলোর জন্য। আধ ঘন্টা খেলা হয়ে গেছে, কিন্তু এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, কিন্তু তবুও কিছুতেই বাড়ি যাবে না। আর গরমে ঘেমেও গেছে, মাথা পুরো ঘাম দিচ্ছে মাথা থেকে, তবুও কিছুতেই বাড়ি যেতে খুঁজছে না।
দাঁড়া, ওই যে কাপড়
চলো চলো বাড়ি যাবো, চলো রোদ দিচ্ছে। পিহুর জন্য আজকে ড্রাই ফ্রুটস কিনে আনলাম। আর এখন তো স্যারেলাক এইসব কিছু খেতে চাইছে না, ঠান্ডাও লেগেছে, তার জন্য বিশেষ কিছু খাচ্ছে না। তাই দীপ বললো কিছু ড্রাই ফ্রুটস আনতে। একটা আনলাম খেজুর, আর এটা হলো আখরোট, আর এটা হচ্ছে কাজু বাদাম, সবই আড়াইশো করে।
আমি এখন রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে স্নান করতে। যদিও আজ স্নান করতে অনেক দেরি হয়ে গেছে, আজকে তো পঁচিশে বৈশাখ, আটই মে, ছুটি আছে। তো ছুটির দিন মানে এখন টুকটাক ঘরে কাজ থাকে। আর পিহুও খুব দুষ্টুমি করে সকালবেলা। এখন তো প্রায় ঘড়িতে প্রায় এখন সাড়ে বারোটা বাজে, আমি রান্নাঘরে সবে এলাম। মাছটা ভাজা হয়েছে, আজকে মাছের ঝোল হবে।
মাছ ভাজা হয়েছে। এমনিতে তো ছুটির দিন ছাড়া অন্য দিনে বাজার যাওয়া হয় না, তো মাছটাও সেদিন আনা হয় না। পিহু, পিহুকে টাটকা মাছ ছাড়া আমি ফ্রিজের মাছ দিই না, ফ্রিজের কিছুই দিই না ওকে। আর এটা হচ্ছে পটল ভাজা, আর মাছের ঝোলের জন্য আলু ভাজা আছে। এখানে মাছের মশলা কষানো হচ্ছে। আর এখানে রাতের জন্য হচ্ছে এই ছোলা আলুর তরকারি, ছোলা আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। এই পিহুকে সাধারণত ফ্রিজের আমরা কোনো কিছুই প্রেফার করি না, সাধারণত যা কিছু ওকে টাটকাটাই খাওয়ানোর চেষ্টা করি। এই জন্য অন্যদিন যেহেতু বাজার যাওয়া হয় না, তাই অন্যদিনও মাছটা খেতে পারে না। তো আজকে বাজার গিয়েছিল, আজকে ওই জন্য ওকে মাছ দেবো। আর অন্যদিন সাধারণত ডিম খায়, যেদিন মাছ হয় মাছ বাজার যেতে পারে সেদিনকে মাছটা হয়। তো আজকে রান্না হচ্ছে মাছের ঝোল পটল আলু দিয়ে, আর কিছুটা পটল ঝোল ঝোলে দেবো, আর কিছুটা এমনি ভাজা রেখে দেবো। আর রাতের জন্য হচ্ছে ছোলা আলুর তরকারি আর আমের চাটনি আছে, ব্যাস আর কিছু না। আর দই তার সাথে। পাঁপড়ও ভেজেছি আজকে। পিহু ওদিকে খেতে বসিয়েছি, খেতে বসেছে পিহু, দুষ্টুমি করছে প্রচণ্ড, তাও যা হোক করে হোক বসিয়েছি। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা এবার নামিয়ে নেবো। মাছের ঝোলের কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আর এখানে এই তরকারিটা হচ্ছে, এখন সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হলে এটা সে হবে। মাছের ঝোলটা নামিয়ে নিই। ছোলার তরকারিটা আমার হয়ে গেছে, এইরকম একটু ঘন তরকারিটা হবে, হালকা গ্রেভি থাকবে। আর এটা আমরা রুটির সাথে খাবো, এটা রুটির সাথে রুটি, লুচি বা পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে। এটা করা সেরকম কিছুই না, তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, আমি শুকনো লঙ্কা দিইনি, পিহুও খায় যেহেতু, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে আলুটা একটুখানি ভেজে নিয়ে তারপর ছোলা আলু, ছোলাটাও দিয়ে ছোলা আলু সব কিছু একসাথে ভেজে নুন হলুদ দিয়ে একটু হালকা ভেজে কষিয়ে জল ঢেলে দেওয়া, আর কিছুই না। দরকার আপনারা চাইলে ছোলাটা আগের থেকে একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি হবে। প্রেশার কুকারে সেদ্ধ করে আলুটার সাথে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আমি একসাথেই সব সেদ্ধ করেছি, একটু ঘন ঘন হবে, চাপ চাপ টাইপের একটু মাখা মাখা তরকারিটা হবে।
এখন ঘড়িতে বাজছে দুটো পনেরো, আর আমি আর দীপ এই ঘরে, মানে হচ্ছে আমাদের যে বেডরুম তার পাশের ঘরে আমি আর দীপ আছি, কারণ পিহু বেডরুমে খাচ্ছে মাসির কাছে, আর ওই ঘরে থাকলেই যত দুষ্টুমি করে আমাদেরকে দেখলেই। এখনই অলরেডি চিৎকার করতে শুরু করে দিয়েছে যে মায়ের কাছে যাবো বা এই ঘরে আসবে। আর
আমাদের গলার আওয়াজ পেলেও চিৎকার করে যাবো যাবো করে, আমরা চলে এসেছে,
আর অলরেডি বলতে বলতে চলে এসছে পিহু। এই যে
চলে এসেছে।
কি বলার সাথে সাথেই চলে এসছে। আমরা যতটা পারি যতটা পারি ওর থেকে খাওয়ার সময় অনেক দূরেই থাকি।
তুমি খাচ্ছিলে যে আওয়াজ পেয়ে চলে এসেছে, তুমি খাচ্ছিলে যে।
হ্যাঁ, জল নয়, জল খাবে, জল।
ও জল বা পটি কিছু একটা বলবে, আর সেই বলে উঠে চলে আসবে।
তুই খাচ্ছিলে যে? এটা কি? এটা ডাব, এটা ডাব, কোকোনাট।
এত বদমাশ। আর দীপ এখানে, আমি কিছু এডিটিং ছিল সেই এডিটিংগুলো করছিলাম, আর দীপ ওখানে প্রবাসে ঘর কন্যার যে vlog সেগুলো দেখছিল, আরও কিছু কিছু vlog দেখে।
কোকোনাট। আওয়াজ পেয়ে চলে এসছে। যা, দেখেছ?
পিউর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘড়িতে বাজে তিনটে। আর মাসি প্রতিদিন ওকে খাবার পর আমরা বলেছি দাঁতটা পরিষ্কার করে দিতে, কারণ এমনিতেই তো সকালে উঠেও সেরকম দাঁত পরিষ্কার করতে চায় না, যখন যখন মন যায় তখনই করে। তো নিজে এখন নিয়ে নিয়েছে ব্রাশ, নিয়ে নিজেই পরিষ্কার করছে দাঁত। আর না হলে তো এবারে বড় হচ্ছে, আর দাঁতের মাঝে মাঝে খাবারও রয়ে যাবে, না নষ্ট হয়ে যাবে দাঁত। তার জন্যই ওর ব্রাশ বিভিন্ন ধরনের তিনটে ব্রাশ কিনেছিলাম, যেগুলো আগেই দেখিয়েছি ভিডিওতে। তো একটা এর পছন্দ খুব এই ব্রাশটা, আর সেটা নিয়েই ব্রাশ করছে। আর ঘুমানোর টাইম হয়ে গেছে, তবু কিছুতেই ঘুমোতে যাবে না, শুধু দুষ্টুমি। না চলো এবারে খাটে খাটে যাবো। আর পিউ অনেকক্ষণ ধরে একটা নৌকা বানাবো না বানাবো বলছে, তো আমি নৌকাটা তৈরি করে দিলাম। মাঠে খেলতে যাই, সেখানে বিভিন্ন ওর দিদিরা আছে, তো আমাদের পাশের ঘরে আর কি রায়া দিদি বলে একজন আছে, তার কাছ থেকে শিখেছে নৌকো। তারপর আমাকে বলছে নৌকো বানিয়ে দাও, দিয়ে আলটিমেট আমি কই দাও নৌকোটা দেখিয়ে দিই, নৌকো বানিয়ে দিয়েছে, এই নৌকো, এই নৌকোটা বানিয়েছি, আর নৌকো বানাতে সেটা নিয়ে খেলছে। চলো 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 এবার ঘুমাবো। পিওর এই জাস্ট ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে বাজে ছটা, উঠে গেছি পৌনে ছটাতে। কিন্তু পিউকে বাইরে নিয়ে যাবো এবার মাঠে খেলা করার জন্য, কিন্তু কিছুতেই যাবে না। এখন এত বদমাশ হচ্ছে যে কিছুতেই বাইরে যেতে চাইছে না, আর গেলে আর কিছুতেই আসতে চায় না।
এই যে, এই যে
চলো চলো রেডি হয়ে যা তাড়াতাড়ি, বাবা রেডি হয়ে গেছে। আজকে আমি নিয়ে যাবো পিউকে, এই কদিন দীপও নিয়ে যাচ্ছে, কিছুতেই যেতে চাইছে না, যখন চলে যাচ্ছে বন্ধুদের সাথে খেলছে তখন আর আসতে খুঁজছে না। না রেডি হয়ে যাও নিয়ে মাসি তাড়াতাড়ি।
দেখলো পাপা করবে না,
না না চলো চলো, বাবা রেডি হয়ে গেছে, হাঁটি হাঁটি পা পা করতে হবে, চলো।
আজকে হাঁটি হাঁটি করবে, রোজ খেলো তো, আজ আর বাবার সাথে একটু হাঁটি হাঁটি করে নিবে।
ঠিক আছে চলো আজকে হাঁটি হাঁটি করবো পুরো।
হ্যাঁ হ্যাঁ।
হুম চলো রেডি। আমাদের কোয়ার্টারের মাঠে এইটা একটা সিমেন্টের বেদি আছে, এখানেই সব বাচ্চারা এসে খেলাধুলো করে। আর পিউর একজন নতুন বন্ধু হয়েছে, এর নাম টেডি। এর সাথে প্রত্যেকদিন বিকেলবেলায় বেরোয় আর ভালোই খেলাধুলো করে। খেলাধুলো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়িতে যাওয়ার পালা, তাই মাসি ডাকতে এসছে। পিউর মাঠে খেলাধুলা হয়ে যাওয়ার পর বাড়ি এলো। বাড়ি এসে এখন ঘড়িতে বাজে সাতটা, সাতটা বেজে গেছে, তবু এখনও জামা কাপড় কিছুই চেঞ্জ করবে না, খেতেও বসতে চাইছে না। আর যাওয়ার সময় কিছুতে জামা কাপড় পরবে না, আর এলে তো জামা কাপড় খুলবে না। এই হচ্ছে পিউ এখন দুষ্টুমি। ওই দূরে চলে গেছে, একদম বিছানার এক প্রান্তে চলে গেছে।
এত বদমাশ হয়ে গেছে। কি এসো এসো, জামা কাপড় পরো, নাহলে কিন্তু চলে আসবে ভয়। চলে এসো, আসবে না তো? ঠিক আছে, আমি ওই ভয়কে ডাকছি। জামা পরবে না? মাসি এখানে আছে জামা কাপড় নিয়ে, আর কিছুতেই আসতে খুঁজছে না।
আর যেহেতু ছুটির দিন, তাই আমাদের purulia র যে কেবি সিটি সেন্টার মল আছে, সেখানেই যে ওয়াকিং স্ট্রিট, সেখানে হাঁটতে হাঁটতে আমরা এখানে একটা bakery র শপ আছে, যেটা পুরোপুরি veg, যেখানে কোনো নন ভেজের কোনো আইটেম নেই, যে কোনো কেক যাই সেগুলো সমস্ত veg আইটেম। সেই দোকানেই ঢোকার একটা প্ল্যান করলাম। আর এই veg bakery শপের মধ্যে আমরা, আমি আর দীপ দুজনে মিলে একটা veg বার্গার অর্ডার দিয়েছিলাম। বেশ দোকানটা খুব সুন্দর গুছানো বাগানো, আর এই দোকানটা খুব ভালোই ভিড়ই হয়। আমরা যতদিন purulia এসেছি এই দোকানে কোনো দিন আসিনি, তো আজকে হঠাৎ করে এই দোকানটায় এলাম সামান্য সন্ধ্যের একটু টিফিন করে। এখানে একটা সুন্দর candy tree ছিল, যেখানে বিভিন্ন বেশ রং বেরঙের সুন্দর সুন্দর বিভিন্ন candy ছিল। তো দীপ বললো পিউর জন্য কিছু একটা candy কিনবে। এগুলো মেনলি আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন রেডিমেড স্কুলেও পাওয়া যেত সেই ধরনেরই ক্যান্ডিগুলো, আর দেখতেও খুব সুন্দর লাগছিল।
সন্ধ্যাবেলায় আজকে তো ওয়েদার খুব সুন্দর, একদম বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তার জন্য একটু লং রাইড বলতে সামান্য একটু হালকা, এখন যাব বাড়ি মানে কোয়ার্টার, সেটা একটু ঘুরে ঘুরে যাচ্ছি, সোজা না গিয়ে একটু ঘুরে ঠান্ডা বাতাস খেতে খেতে তারপর রুমের দিকে যাওয়া।
আজ ওয়েদারটা সত্যিই খুব সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে,
নাহলে যেরকম গরম ছিল purulia তে, তাতে একদম মানে অবস্থা কাহিল হয়ে যাচ্ছিল মানুষের।
মনে মনে হচ্ছে বাইরেই থাকি, ঘরে আর ঢুকবো না, এত সুন্দর বাইরেটা আজকে।
তো জাস্ট একটু তাই লং রাইডের মতো একটা ফিলিংস নিয়ে তারপর রুমের দিকে যাওয়া। আর লাইটগুলোর জন্য বেশ ভালোই লাগে এখন purulia র চারপাশে এই লাইটগুলো দিয়েছে, আর রাঁচি রোডটা এমনিতেই খুব সুন্দর, তাই দেখতেও খুব ভালো লাগে রোড। পিউর জন্য যে bakery গেছিলাম আজকে, সেখান থেকে একটা চকলেট এনেছি, তার জন্য পিউকে বলেছি গিফট এনেছি, আর সেটা শুনে ও বুঝে গেছে চোখ বন্ধ করতে হবে। আবার বলেছি চোখ বন্ধ করো পিউ, চোখ বন্ধ করো, মা দিবে। এই তো চোখ বন্ধ, চোখটা খোলা, এই দেখো চোখ খোলা, চোখ বন্ধ করো,
ওয়েট করতে পারছে না, আর ওয়েট করতে পারছে না।
চোখ বন্ধ করো,
ওয়ান, চোখ বন্ধ,
চোখ দাঁড়া এক মিনিট, এক মিনিট। পিউ
চোখ বন্ধ, এবার করবো, এবার করবো।
বার করো, বার করো, আর চোখ বন্ধ করেছে।
ওয়ান টু
থ্রি, এই কিটা এটা?
চকলেট।
হ্যাঁ, সাথে সাথেই বলছে খাবো।
হ্যাঁ দেখো, এখনই খুলবে, কালকে খাবে।
এই এই একদম খুশি একদম। কি দেখি কেমন জিনিসটা,
এই যে এরকম candy.
একটা candy কিনলাম, বেশ রং বেরঙের candy.
হ্যাঁ এগুলো দেখি সবসময়, কিন্তু কখনো কেনা হয় না, আর কেমন খেতে তাও জানি না। এগুলো শপিং মলে খুব পাওয়া যায়, আর এগুলো কেমন খেতে হয় দেখি।
না না,
পিউকে এটা আনপ্যাক করে দিলাম, এবার দেবো, দেখি কি করে।
এই হ্যাঁ নিয়ে ছুটছে।
খেলনা না,
কেমন খেতে
এগুলো জানি না বাচ্চাদের দেওয়া ঠিক কিনা, কারণ রং থাকে তো, কিন্তু তাও ওর জন্য মাঝে মাঝে আনতেও ইচ্ছে করে, ও একটু আনন্দ পাবে।
এগুলো? এই ধরনের আগে ছোটবেলায় আমাদের স্কুলে পাওয়া যেত, বিক্রি হতো, সেগুলো জাস্ট সেখানে রেডিমেড তৈরি হতো, সেই টাইপেরই জিনিসটা।
সেটাই বিক্রি হতো স্কুলের সামনে।
তো একটা কিনলাম, কেমন লাগছে? পুরোটা তো পারবে না একদিনে খেতে, পুরোটা একদিনে তো খেতে পারবে না বাবা।
কেমন খেতে?
লাল পড়েছে।
কেমন খেতে? আমি একটু খেয়ে দেখবো।
পিউ খাচ্ছে, আর যখনই বলছি আমাকে একটু দাও, সাথে সাথে আমাকে দিচ্ছে না। পিউ আমাকে একটু একটু খাইয়ে দিচ্ছে মাঝে মাঝে, মাকেও যখনই বলছে মাকেও খাইয়ে দিচ্ছে একটু করে। পিউর জন্য যে চকলেটটা এনেছিলাম সেটা ও নিজে খাচ্ছে, আর আমাকে আর দীপকে তো দিচ্ছেই খাওয়া খেতে। আর তার সাথে সাথে ওর যে পুতুলগুলো আছে সব, যেগুলো সারি সারি করে রাখা আছে, সেগুলোকেও খাওয়াচ্ছে, ও মিঠুকে খাওয়াচ্ছে। ওটা নিজে খাও, আর খাওয়াতে হবে না, নিজে খাও এখন। আর সবাই ও চ্যাট চ্যাট করবে বাবা,
করবে চ্যাট চ্যাট করে দিও না, চ্যাট চ্যাট করবে, ও তো মুখ ধুবে না, ও তো মুখ ধুবে না, তুমি মুখ ধুও।
ওদেরকে দিও না, তুমি খাও। ও মুখ ধোবে না ওরা,
হ্যাঁ তুমি খাও, দেখছো ও খাবে না, ও চকলেট খেতে পারে না।
তুমি খাও শুধু। এখন ঘড়িতে বাজছে সাড়ে নটার মতো। তো কালকে লাপাতা লেডিসটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করেছিল, খুব মানে নর্মালের মধ্যে খুব সুন্দর সিনেমাটা করেছিল। পুরোনো যুগের একটা কাহিনী ছিল, যখন মেয়েদের পড়াশোনা অতটা খুব প্রচলন ছিল না, মেয়েরা পড়াশোনা সেরকম করতো না, সেই নিয়েই মেয়েদের পড়াশোনা নিয়েই আর মেয়েদের জীবন নিয়েই একটা লাপাতা লেডিস মুভিটা করা হয়েছে। আর একদম পঞ্চায়েত সিরিজ যেরকম করে, খুব নর্মাল একটা, সেরকম।
এখন খুব সুন্দর, মানে গ্রাম্য পরিবেশের উপরে গ্রাম্য চিন্তা ভাবনা, খুব ভালো সিনেমাটা করেছে, গল্পটাও খুব ভালো ছিল।
আর তারপর কালকে দেখার পর আজকে এখন সন্ধ্যাবেলা শয়তান, শয়তান মুভিটা যেটা অজয় দেবগনের নতুন রিলিজ করেছে, অনেকটা দৃশ্যমের মতো, যেটা খুব পপুলার হয়েছিল।
আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা। আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।